আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএ কম্পিউটারের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম পিসি গাইডলাইন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো 40 থেকে 45 হাজার টাকার ভিতরে বা সুন্দর একটা পিসি তৈরি করতে পারি সব থেকে সেরা দামে আমরা কি দিচ্ছি সেটা আমরা দেখে নিই খুব করে। প্রথমে আমরা আসি প্রসেসর হিসেবে নিয়েছি Ryzen 5 5600। এটা হলো 6 কোর 12 থ্রেড একটি প্রসেসর। এটার ভিতরে কোনো ইন্টিগ্রেটেড গ্রাফিক্স নাই। তো আমি এটার দাম ধরলাম হচ্ছে, এদিক দেখাও, 11,200। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি B400 গিগাবাইটের B450 MK, একটা মাইক্রো ATX motherboard, এবং এটায় আপনার দুইটা র্যামের স্লট আছে এবং এটার ওয়ারেন্টি সার্ভিসও ভালো আছে। তো আমরা এই মাদারবোর্ডটার নাম B450 7900। SSD হিসেবে নিয়েছি টুইন মাউসের আলফা প্রো 256 M.2 NVMe, এবং এটাই আপনার মানে আপনার রিড রাইট স্পিড হচ্ছে 3600 বাই 3200 এবং 3 বছর ওয়ারেন্টি আছে। এবং এটার আমার দাম ধরেছি 2800 টাকা, অফার প্রাইস কিন্তু এটা। র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের দুইটা 8 জিবি র্যাম, আর এই দুটো কিন্তু 3200 মেগাহার্টসের দুটো। আমরা অনেকেই ভুল করি যে টাকা বাঁচিয়ে অন্যদিকে মুভ অন করার জন্য আমরা করি, তখন একটা র্যাম নিই। কখনোই রাইজেনের ক্ষেত্রে বা DDR4 এর সিস্টেমের ক্ষেত্রে আমার মনে হয় এই একটা র্যাম নেওয়া উচিত। আপনি 16 যদি নেন তাহলে 16 16 8 8 16 নেবেন, যদি 8 জিবিও নেন যদিও পাওয়া যায় না, 4 4 8 8 করে নেবেন। যাক, এই দুইটা র্যামের দাম হচ্ছে 8 জিবি, এবং এখন একটা র্যামের দাম মেবি 3500 টাকার নিচে নর্মাল র্যাম পাওয়া যায় না, 3500 টাকার নিচে নর্মাল র্যাম পাওয়া যায় না। কিন্তু আমরা এই দুইটি র্যাম আমাদের অফারের জন্য এই দুইটি র্যামের দাম আমরা রেখেছি হচ্ছে 2800 টাকা করে। 2800 2800 কত? 5600। গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি লার্ডিন ব্র্যান্ডের RX 580 DDR5 এর 8 জিবি গ্রাফিক্স কার্ডটি। আমাদের দিক থেকে মনে হয়েছে এইটা এই বাজেটের ভিতরে খুব ভালো মানের, ভালো ভালো হবে, সেজন্য আমি এটা দিলাম। আর এছাড়া উপায় নেই, 40-এর ভিতরে যদি আপনি গ্রাফিক্স কার্ড দিয়ে নিতে চান তাহলে এটা ছাড়া উপায়ও নাই। 2 বছর ওয়ারেন্টি দিতে পারবো। তো দেখি। আর 11,200। পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি ভেলোটপ ব্র্যান্ডের নিও Q450 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আপনার যদি বাজেট থাকে অবশ্যই 550 ওয়াট নিয়ে নেবেন, এবং এটারও কিন্তু 2 বছর 3 বছরের রিপ্লেসমেন্ট এবং পুরো ওয়ারেন্টি আছে, টোটাল বার্ন ওয়ারেন্টি আছে। তারপর বিশ্বাস করতেই পারি। আর আমার এই সিস্টেমের জন্য যেটুকু দরকার সেটা এনাফ, যদি 550 নেওয়া যায় আরো ভালো। তো আমরা 450 চয়েস করেছি, 2600 টাকা। হোয়াইট এটা ট্রেন্ড চলতেছে, তো ক্যাচিং হিসেবে চয়েস করেছি গোল্ডেন ফিল্ডের অনার 2, এই সাদা ক্যাচিংটি। এটার ভিতরে তো অতিরিক্ত আলোর ঝলকানি নাই, তবে কিন্তু এই ভিতরে একটা ব্যাপার আছে, আলো মালো পছন্দ করেন তাদের জন্য। আর সামনে কিন্তু একটা এলইডি স্ট্রাইপ আছে। তো এর সাথে আবার পাওয়ার সাপ্লাই ছিল, পাওয়ার সাপ্লাইটা আমরা এর সাথে গ্রান্ট করতেছি না। যারা অনলি 5600 জি নেবেন তারা এই মনে করেন বাড়তি কোনো পাওয়ার সাপ্লাই লাগবে না তাদের, তারা তখন এই পাওয়ার সাপ্লাই সহ ক্যাচিংটা নিতে পারেন। তো যেহেতু আমরা পাওয়ার সাপ্লাই তো আমরা পাওয়ার সাপ্লাই নিব না, পাওয়ার সাপ্লাই আগে যেহেতু বিলোটোটা নিয়ে ফেলছি সেই জন্য আমরা পাওয়ার সাপ্লাই ছাড়া এই অনার টুর দাম ধরতেছি 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা আসে। 11,200, 7,900, 5,600, 2,800, 11,200, 2,500, 2,600, ঠিক আছে, 43,800। এই 43,800, এখান থেকে 300 আরো ডিসকাউন্ট। তো আমার মনে হলো যে 5600 জি দিয়ে অনেক বিল্ডই হয়, তাদের মনে হয় এত সুন্দর কিছু হয় না। তো আমরা যারা 40,000 টাকা বাজেট করি, 45,000 টাকা বাজেট করি, তারা করে কি ওই 5700 জিনি আর ওই 5600 জিনি, তা বিভিন্ন জিনিস লাইট মাইট দিয়ে বানায় টানায় দিয়ে একটা কি একটা বানায় ফেলে, কিন্তু দেখা যাচ্ছে কি পরবর্তীতে পারফরমেন্স ল্যাক করে। আপনি এটা আলাদা গ্রাফিক্স কার্ড সহ যদি পিসি বানান, সেই সিস্টেমটা বেশি পারফরমেন্স দিবে। তো খুব জ্ঞানমূলক ভিডিও হয়ে গেল, জ্ঞান না, এটা আপনাদেরকে জানানো, আমাদের কাজই হচ্ছে জানানো। এই অফারটা আমাদের চলবে হচ্ছিল আগস্টের 5 তারিখ পর্যন্ত চলবে। আমাদের দুইটা শপ, একটা শপ হচ্ছে খুলনার শিববাড়িতে, আর টাইগার গার্ডেনের পাশে, আর আমাদের জলিল টাওয়ারের ব্রাঞ্চ তো আপনারা চিনেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.macomputers.com.bd, আর আমাদের ফেসবুক পেজ MA computers. তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।